প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 14 June 2024 সন্ধ্যের যে আপডেট রয়েছে, সন্ধ্যা 6টার যে আপডেট রয়েছে আবহাওয়ার এই মুহূর্তে এবং আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল 15 জুন সারাদিনের যে আবহাওয়া সারা দেশ জুড়ে থাকতে পারে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে মৌসুমি বায়ু কিন্তু সারা বাংলাদেশের ওপর ধীরে ধীরে কিন্তু তার সক্রিয়তা বাড়াচ্ছে, সক্রিয়তা বৃদ্ধি করছে এবং এই কারণে বৃষ্টিপাত ধীরে ধীরে সারা সমস্ত বিভাগের উপরেই আস্তে আস্তে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগে কিন্তু আজ এবং আগামীকাল সারাদিনেই বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিন বিভাগে। এছাড়া চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, পাবনা জেলাসমূহের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা কিন্তু আজও অব্যাহত থাকবে। তবে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বৃষ্টিপাত সমস্ত বিভাগেই প্রায় ছড়িয়ে যাবে বলে মনে হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনের মধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তাপপ্রবাহ সেটা কিন্তু কমে গিয়ে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা আগামীকাল তাপমাত্রা, দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে এবং জলীয় বাষ্পের আধিক্যের জন্য কোনো কোনো জায়গায় কিন্তু অস্বস্তিকর যে আবহাওয়া সেটা কিন্তু বিরাজ করবে। শুধুমাত্র 3 বিভাগ বাদ দিয়ে বাকি সমস্ত বিভাগেই বৃষ্টিপাত সেরকম আগামী 24 ঘন্টায় সেরকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। ওয়েদার মডেল যে ম্যাপগুলো রয়েছে মানচিত্র থেকেও সরাসরি একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তো আজ সন্ধ্যা 6টার থেকে যদি দেখা যায় তাহলে বাংলাদেশের সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কয়েক ঘন্টার মধ্যে এবং সিলেট বিভাগে আজ সন্ধ্যা এবং রাতে বৃষ্টিপাত চলতে থাকবে। আগামীকাল ভোরের দিকে কিন্তু ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু অংশে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল 15 জুন ভোরের দিকে এবং সকালের দিকে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, যেমন কিশোরগঞ্জ, মদন, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেটের বিশ্বম্ভরপুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল সকালে এবং তার পরবর্তী সময়ে যদি বিকেলের দিকে বা দুপুরের দিকে দেখা যায়, দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটাও থাকবে, তবে কম। সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দিনের বেলা 10টা থেকে 12টার মধ্যে এবং এদিকে রংপুর বিভাগেও একই রকম পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। তার পরবর্তী সময়ে দুপুরের দিকে বৃষ্টিপাত কমবে এবং রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত আবার একই রকমভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগে বৃষ্টিপাত সামান্য থাকবে।
আগামী কাল রাতের বেলা এবং পরশু দিন অর্থাৎ 16 তারিখ ভোরের দিকে যদি দেখা যায়, 16 তারিখ ভোরের দিকে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের, সেই কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে 17 তারিখ থেকে। 17 তারিখ থেকে বৃষ্টিপাত, 16 তারিখের দিনের বেলাতেও বৃষ্টিপাত প্রবল থাকবে কিছু কিছু জায়গায়, যেমন রংপুরের কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুরের এদিকে পীরগঞ্জ, এদিকে হচ্ছে রংপুর জেলা, লালমনিরহাট, এদিকে এবং চিলমারি, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। পশ্চিমবঙ্গে যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে, সেদিকে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে বৃদ্ধি পাবে। 17 তারিখে যদি দেখি, 17 তারিখে কিন্তু প্রবল বৃষ্টিপাত থাকছে রংপুর বিভাগ এবং এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের। তার পরবর্তী সময়ে 18 তারিখেও একই রকমভাবে বৃষ্টি থাকবে। আমরা যদি 18 তারিখ থেকে এক নাগাড়ে দেখি, 18, 19, 20 এই যে ডেটগুলো রয়েছে, এই সমস্ত ডেটেই কিন্তু বৃষ্টিপাত প্রবল থাকছে। তবে বাংলাদেশে বৃষ্টিপাত সেরকম না থাকলেও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গায় এবং এই কারণে এই যার প্রভাব রংপুরে মারাত্মকভাবে পড়বে। রংপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে অনেক জায়গাতেই এবং তার পরবর্তী সময়ে 21 তারিখ 22 তারিখেও কিন্তু একই রকমভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টিপাত থাকছে। আমি লাস্ট ভিডিওগুলোতে যেরকম বলছিলাম সেরকম একই কথা মোটামুটি থাকছে। এই বৃষ্টিপাতের ফলে রংপুর বিভাগ সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামের যে বিভিন্ন জেলাগুলো রয়েছে সেখানে যে এই প্রবল বৃষ্টিপাত হবে, এই বৃষ্টিপাতের ফলে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। আগামী 9 থেকে 10 দিনের এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত কিন্তু মারাত্মক হতে যাচ্ছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত 10 দিনের মধ্যে প্রায় 1700 মিলিমিটার বৃষ্টিপাত, অর্থাৎ দিনে প্রায় 100 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক জায়গায়, যা কিন্তু বৃষ্টিপাত যে প্রবল বৃষ্টিপাত এই কারণে কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার একটা মারাত্মক সম্ভাবনা রয়ে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।